আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 10ই মার্চ শার্লট এফসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে শার্লটকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল ইন্টার মিয়ামি, যা ছিল মেজর লিগ সকারের চলতি মৌসুমে মিয়ামির দ্বিতীয় জয়। এবার আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের চতুর্থ ম্যাচে এবার আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 3 ম্যাচে 2 জয় ও 1 ড্রয়ে মোট 7 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অন্যদিকে 3 ম্যাচ শেষে মোট 4 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের 11তম স্থানে রয়েছে আটলান্টা ইউনাইটেড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে পিছিয়ে রয়েছে আটলান্টা ইউনাইটেড। ইন্টার মিয়ামি ও আটলান্টা ইউনাইটেড এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 17 বার, যেখানে মিয়ামি জয় পেয়েছে মোট 6টি ম্যাচে, বিপরীতে আটলান্টা জয় পেয়েছে মোট 7টি ম্যাচে এবং বাকি 4টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি বনাম আটলান্টা ইউনাইটেডের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে আটলান্টার home ground Mercedes Benz stadium এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 17 মার্চ সোমবার ভোর 5টায়। মূলত ইন্টার মিয়ামির হয়ে এই ম্যাচটি খেলার পরই আর্জেন্টিনার হয়ে ম্যাচ খেলতে ইন্টারন্যাশনাল ব্রেকে যাবেন লিওনেল মেসি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।